আচ্ছা শুনুন, আপনারা এটা ছাড়ো রে বাবা। মিজানুর রহমান আজহারি, ইনি কোন আকিদার লোক আমরা এখনো পুরা বুঝছি না, আমি বুঝি নাই। কি মওদুদি মার্কা, নাকি আহলে হাদিস, নাকি আহলে হক, আমি এখনো বুঝতে পারিনি। আমার ভাই, মানুষ ওয়াজ করে, কোন বক্তার কাছে সুর, খালি সুর আছে, কোন বক্তার কাছে সুর নাই, সার আছে। আর কোন বক্তার কাছে সুরও আছে, সারও আছে। এই মিজানুর রহমান আজহারির সারও নাই, সুরও নাই। তার লাগি মানুষ অত পাগল অইছে, কিতার লাগি? আমার ভাই, তার ওয়াজ শুনলে মনে হয় যেন নতুন ফুলাফান যে ওয়াজো লামে, এইরকম। অনেক আরবিতেও ভুল আছে, অনেক বাংলা কথার মধ্যে পর্যন্ত ভুল আছে। একটা মোবাইলে দেখলাম, বাংলা কথা একটা এক জায়গা বলতেছে, আমি ওয়াজে আসতে রাস্তায় রাস্তায় মানুষ আর মানুষ পাইছি, আপনারা এতজন মানুষ আমার জন্য আসছেন, আপনাদের জন্য শুকরিয়া। আচ্ছা, শুনছেন? আপনাদের জন্য শুকরিয়া, মানুষের জন্য শুকরিয়া হয়? আমি এই আজকে প্রথম মুখটা খুলছি মিজানুর রহমান আজহারির উপর, প্রথম মুখটা খুলেছি। আপনাদের জন্য শুকরিয়া, এই কথাটাই তো শিরিক। তুমি কইতায় আপনাদের জন্যে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। শুকরিয়া আদায় করবায় আল্লাহর দরবারও, আপনাদের শুকরিয়া, এটাও বুঝো না। এমন ভাবে মানুষ হয় কেন? এটা হলো সাংগঠনিক কারবার। যেখানে মিজান সাহেবের মাহফিল হবে, এখানে আপনারা জানতেন না, এটা মোবাইলে, ফেসবুকে, মোবাইলে সারা দেশে তাদের সংগঠনের যত লোক আছে, সারা দেশ থেকে এখানে এসে নাজিল হইব। সিলেট ওই প্রোগ্রাম হইব রাজশাহী, মানুষ যাইব সিলেট থেকে, মানুষ যাইব বরিশাল থেকে। কেউ কি কেউ চিনে যে তোমার ঠিকানা কোথায়? এটা আমার ভাইজান সেটিং করছেন, দেখাইতেছেন আমাদের মধ্যে এমন বক্তা আছে, দেখাইবার লাগি আমার ভাই এত মানুষের ভিড়। ওয়াজ দেখানোর জন্য নয়, ওয়াজ মানুষকে দেখানোর জন্য নয়, ওয়াজ আল্লাহকে দেখাইবার জন্য।
সুতরাং আপনি যদি এত মানুষ পায় না রে, এইভাবে ওয়াজ করেন, গলত মলত কইরেন না, একটু বালা কইরা কইন। আপনি কিন্তু কয়েকবার জাতির কাছে গলত ধরা পইরা মাফ চাইছইন, ঠিক নি? অনেকবার মাফ চাইলিছইন। আর কত মাফ চাইবায়, আর কত লইয়া নাচবায়? নাচলে একজন বিজ্ঞ লোক লইয়া নাচো, ঠিক না বেঠিক? এই ফুলা বেটা মিশর পড়ছে তে কিতা অইছে? মিশর কি দেওবন্দের থাকি উপরে গেছে গিয়া? মিশর কি হাটহাজারীর থাকি ঊর্ধ্বে গেছে গিয়া? মিশর কিতা রে আমরার গরিবের বই? আমার ভাইজান, আল্লাহ তুমি আমরা সবাইকে হেদায়েত করো। আল্লাহ আমাদেরকে জান্নাতি, আমাদের এই কাফেলাকে জান্নাতি কাফেলা বানিয়ে দাও। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।